এভাবে একের পর এক পাঁচ বছর পর পর ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, দলের ম্যানিফেস্টো পরিবর্তন হয়েছে, অঙ্গীকারের পরিবর্তন হয়েছে, কিন্তু এদেশের ভাগ্য বিড়ম্বিত মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এভাবে দেখতে দেখতে আমরা দেখেছি সর্বশেষ ফেসিবাদী পনেরো বছরের জাতাকলে আমরা পিষ্ট হয়েছি। আমরা একই কণ্ঠস্বর শুনেছি বারংবার, পত্র পত্রিকায়, পেপার মিডিয়ায় আমরা দেখেছি শুধুমাত্র শেখ হাসিনার ভাষণ, আমরা শুধুমাত্র উন্নয়নের গণতন্ত্রের কথা শুনেছি। আমরা যে পরিবর্তনের আশায় বুক বেঁধেছিলাম চব্বিশের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে সেই আশার নতুন করে বীজ বপিত হয়েছে। এদেশের ছাত্র সমাজ, এদেশের তরুণ সমাজ, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের সাধারণ জনগণ তারা মাঠে নেমে পড়েছে। তারা ফ্যাসিস্ট আমলের বিনাশ ঘটিয়ে তারা এদেশের মানুষের সরকার গঠনের জন্য নতুন করে অঙ্গীকারাবদ্ধ হয়েছে। তারপর আমরা দেড় বছরের সময় অতিবাহিত হতে হতে দেখেছি। এই দেড় বছর নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য যেভাবে কাজ হওয়া দরকার ছিল, মাঠে ময়দানে যেভাবে আমাদের কাজ করা দরকার ছিল, আমাদেরকে পূর্বের রাজনৈতিক দলগুলো হতাশ করেছে। যারা অতীতে ক্ষমতা ক্ষমতা আরোহণ করেছিল, অতীতে যারা নেতৃত্ব দিয়েছিল, তারা যেভাবে হতাশ করেছে, যারা নতুনের কথা বলার জন্য মাঠে এসেছিল তারাও আমাদেরকে চূড়ান্তভাবে হতাশ করেছে। সে জায়গায় এই দেশ, মাটি, মানুষ এবং মানবতার কণ্ঠস্বর হয়ে বলিষ্ঠ ভূমিকা নিয়েছেন পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুহুম। তিনি ইসলামের পক্ষে, এই দেশের পক্ষে, মানবতার পক্ষে তিনি এক বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে তিনি দাঁড়িয়ে পড়েছেন। তিনি হাত পাখা নিয়ে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে তিনি দাপিয়ে বেড়াচ্ছেন। তিনি বলছেন যে ইসলামকে প্রতিষ্ঠা করার কথা, শুধু নেতা নয়, নীতির পরিবর্তনের কথা। তিনি বলছেন যদি আমরা এভাবে আমাদের রাজনৈতিক পথ চলা অব্যাহত থাকে, এমন যদি হয় যে অতীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদে প্রতিনিধিত্ব করেনি, এমনও যদি হয় যে আমাদের প্রতিনিধিত্ব থাকলো না, কিন্তু ইসলামের পক্ষে আমরা যেই জয়গান সৃষ্টি করেছি, ইসলামের পক্ষে যেভাবে আমরা অক্ষুণ্ণ একটি বাক্স রাখতে পেরেছি, এই বাক্স রাখার জন্য মানুষের যে পরিমাণ আমরা সাপোর্ট পাচ্ছি, ওলামায়ে কেরামের আমরা যে পরিমাণ আমরা সহযোগিতা পাচ্ছি, দোয়া পাচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তার টার্গেটে সফল, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা অনেকে মনে করি যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এমন হবে যে মানুষের হাত কাটা যাবে, পা কাটা যাবে, ইসলামী আইন বাস্তবায়ন হলে এই ধরনের চোরের চুরি করার কারণে হাত কাটা যাবে, তাহলে দেখা যাবে দেশের অনেক মানুষের হাত কাটা, পা কাটা। বাস্তবতা হলো যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে কোন চোরের হাত কাটা যাবে? আজকে সৌদিতে যদিও সেখানে ইসলাম পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত না, কিন্তু হাত কাটার বিধান আছে। তার মানে কি সৌদিতে অধিকাংশ মানুষের কি হাত কাটা? হাত কাটা নয়। কারণ কি, যদি হাত কাটার বিধান হয় আর যদি ইসলাম পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয়, তাহলে দেশের মানুষ ওই বিধানকে সেভাবে সম্মান করবে, দেশের মানুষ দেশে সেইভাবে পরিবেশ সৃষ্টি হবে। আর কোন চোরের হাত কাটা যাবে?
এক ধরনের চোর আছে অভাবী চোর, আরেক ধরনের চোর আছে স্বভাবী চোর। যদি কোনো এলাকায় কোন একজন মানুষ ক্ষুধার তাড়নায় চুরি করে, তাহলে তো ইসলামী প্রজাতন্ত্রের যিনি সরকার থাকবেন, তিনি সর্বপ্রথম ওই অঞ্চলের আঞ্চলিক প্রশাসক যিনি, তাকে তিনি রাজ কার্যালয়ে ডাকবেন, তোমার এলাকায় এখনো পর্যন্ত কেন দারিদ্র সীমার নিচে মানুষ বসবাস করছে, এখনো পর্যন্ত কেন একজন বনি আদম ক্ষুধার তাড়নায় চুরি করছে, তুমি আগে তার জবাবদিহি করো। অথচ ইসলামের ব্যাপারে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, ইসলামের ব্যাপারে মানুষের মাঝে বিভিন্ন রকমের ভয়ের সৃষ্টি করা হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি হযরত ওমর ফারুক ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালীন সময়ে তিনি রাতের অন্ধকারে বিভিন্ন অলিতে গলিতে মানুষের ঘর বাড়ি গিয়ে গিয়ে খোঁজ নিতেন কে খেয়েছে আর কে খায়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, লাউ মাতা কালবুন আলা শাদি ফুরাতিন লামাসউলুন ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, যদি ফুরাত নদীর তীরে একটি কুকুরও না খেয়ে মারা যায় তার জন্য আমি ওমরকে জিজ্ঞাসিত হতে হবে। আজকে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামপন্থী একটা দল, ইসলামী দল যদি ক্ষমতায় আসে, ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয়, নূরে আলম সিদ্দিকী যদি এখানে এমপি প্রতিনিধিত্ব করেন, তাহলে কি হবে? তিনিও বলবেন, এই ফুলবাড়িয়ার কোন একটা জনবসতিতেও কোন একটা একজন নাগরিকও যদি এক রাত না খেয়ে থাকে ক্ষুধার তাড়নায় কষ্ট করে, তাহলে কাল কিয়ামতের দিন আমি নূরে আলম সিদ্দিকীকে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। এই ভয় নিয়ে যে নূরে আলম সিদ্দিকীরা আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছেন, হাত পাখার দাওয়াত দিচ্ছেন, তারা নির্বাচিত হলে আর যাই হোক রিলিফের টাকা চুরি করবে না। আজকে আমাদের অনেক এমপিরা নির্বাচিত হয়, তারা হলো শুধুমাত্র এলাকার জনগণের প্রতিনিধি হিসেবে সংসদে যায় না, তারা সুনির্দিষ্ট কিছু দালাল এবং সুনির্দিষ্ট কিছু মিডিয়ার হয়ে তারা সংসদে যায়, তারা ওই টেন্ডার বাজদের হয়ে সংসদে যায়। সংসদে তারা দিনের পর দিন চলে যায়, এলাকার মানুষের জন্য কথা বলে না। কথা বলে ওই স্বার্থটা নিয়ে, ওই ব্রিজের কথা বলে, ওই রাস্তার কথা বলে, যে রাস্তা চালু হলে, যে রাস্তায় বরাদ্দ হলে তার সুনির্দিষ্ট সিন্ডিকেটের যে কন্ট্রাক্টর আছে, সুনির্দিষ্ট সিন্ডিকেটের যে লোকগুলো আছে, ওই লোকগুলো কাজ করে। আজকে ফুলবাড়িয়ার অবস্থা কি? ফুলবাড়িয়ার আনাচে কানাচে ঘুরে দেখলে দেখা যাবে যে এখনো পর্যন্ত, অথচ বলা হয়েছে আমরা নাকি ডিজিটাল বাংলাদেশ পার করে স্মার্ট বাংলাদেশও পার করেছি, উন্নয়নের জোয়ার নাকি বইয়ে গিয়েছে, অথচ এখনো পর্যন্ত এলাকার ভিতরের রাস্তাগুলোর যেই বেহাল দশা, স্কুলের ছাত্রছাত্রীরা তারা ঠিক মতো স্কুলে যাওয়ার জন্য তাদেরকে কষ্ট করতে হয়, এত এখনো পর্যন্ত এলাকার যে তরুণ যুবকরা তাদেরকে শহরমুখী থাকতে হয়, এলাকায় তারা কোনো ধরনের নতুন যদি উদ্যোগ গ্রহণ করতে হয় তাহলে তারা সেভাবে সরকারি সহযোগিতা পায় না। আজকে নূরে আলম সিদ্দিকীরা যদি এখানে প্রতিনিধি হয়ে সংসদে যেতে পারে, তাহলে তারা ওই এলাকা নিয়ে ভাববে। তারা এলাকায় থাকেন, এলাকার মানুষের সুখ দুঃখে সবসময় যেমন পাশে ছিলেন, ভবিষ্যতেও পাশে থাকবেন। এখন অনেকে আছে বসন্তের কোকিল, এখন একেবারে দেখা যাবে যে মাঠে নেমে পড়ছে, একজন কৃষকের সাথে হাত মিলাচ্ছে, একজন মানুষের কাছে গিয়ে তার সাথে সেলফি তুলছে, কিন্তু নির্বাচনের পর তিনি হাওয়া হয়ে যান, তাকে আর খুঁজে পাওয়া যায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই ধরনের কোন বসন্তের কোকিলদেরকে সংসদে পাঠানোর জন্য তদবির করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাওয়াটি মানুষের কণ্ঠস্বর, ইসলাম দেশ মানবতার প্রহরী যারা, তাদেরকেই পীর সাহেব চরমোনাই নমিনেশন দিয়েছেন। তারা যদি সংসদে যায়, তারা আপনাদের কথা বলবে, তারা ফুলবাড়িয়ার কথা বলবে, তারা এলাকার সুনির্দিষ্ট সমস্যা নিয়ে কথা বলবে, এলাকার সুনির্দিষ্ট সমস্যাগুলোকে সমাধানের কথা বলবে। আপনারা দেখেননি করোনার সময়, আপনারা দেখেননি বন্যার সময়, আপনারা দেখেননি যখন কোন একজন মানুষ বিপদগ্রস্ত হয়েছে, কারো ঘরে আগুন লেগেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা কিভাবে কাজ করেছে। আপনারা চব্বিশে জুলাই অভ্যুত্থানের পরের দিন রাত্রের অবস্থা দেখেননি? ফুলবাড়িয়াতে অনেক অনেক হিন্দু ধর্মাবলম্বী বাড়ি আছে, সে সমস্ত বাড়িঘর ইসলামী আন্দোলনের কর্মীরা পাহারা দিয়েছে, কারো কাছ থেকে এক টাকা পর্যন্ত গ্রহণ করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন মানসিকতা নিয়ে রাজনীতি করছে, এমন মানসিকতা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করছে। আজকে আমরা বক্তব্য রাখছি, আমাদের সদস্য যিনি, আমাদের সংসদ সদস্য পদপ্রার্থী যিনি সংসদে না গেলে নির্বাচনের পরের দিন থেকে আমরা হাওয়া হয়ে যাব না। সংসদ প্রতিনিধি হলেও আমরা কাজ করব, সংসদ প্রতিনিধি না হলেও কাজ করব। আমাদেরকে আপনারা আপনাদের সুখে দুঃখে পাশে পাবেন। এই হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সবার কাছে দোয়া কামনা করে, হাত পাখার জন্য দোয়া প্রত্যাশা করে, আগামীর একটি শান্তিপূর্ণ বাংলাদেশের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলবাড়িয়া উপজেলা শাখার সম্মানিত সভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখার এমপি পদপ্রার্থী হযরত মাওলানা মুফতি নূর আলম সিদ্দিকী। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি নূর আলম সিদ্দিকী।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: الدين يسر، أو كما قال عليه الصلاة والسلام.
আজকের এই জনসভার প্রধান অতিথি মধ্যমণি, আমাদের এই ফুলবাড়িয়ার মাটিকে যিনি ধন্য করেছেন, ফুলবাড়িয়াবাসী ধন্য হয়েছে, আমাদের শেরে তাজ, লক্ষ জনতার নয়নের মণি, হাজারো ছাত্রের তোলাবাদের শেরে তাজ, বাংলার জমিনের আইডল, বাংলার মানুষের মেহনতি মানুষের মুক্তির দূত, যিনি ওয়ান বক্স পলিসির যিনি রূপকার, তিনি হলেন হযরত মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ। আমি সংক্ষিপ্তভাবে বলবো, আমার সামনে উপস্থিত সর্বদল তাওহীদি জনতা, আমরা মাঠে নেমেছি, আমরা ঘোষণা করেছি, যদি হয় হাত পাকায় ভোট, হাত পাকা যদি আপনারা ভোট দেন তাহলে এমপি হবে জনতা, ঠিকই না? আমরা জানি, বারবার দেখেছি কথা, আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, লাঙ্গল দেখেছি, এবার আর সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। অনেকের নেফাকি দেখেছি, মুখে বলে এক কথা, একদল বলে শরিয়া আইন বিশ্বাস করে না, আরেক দল বলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না। আমরা চাই বাংলাদেশ আগামী সংসদ শরিয়া আইনের সংসদ। সংগ্রামী তাওহীদি জনতা, ভয়ের কিছু নাই। মাঠে যখন নেমেছি, কাদা লাগবে না পানি লাগবে এই চিন্তা করে মাঠে নামে নাই। মাছ আমাকে ধরতেই হবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন? থাকবো তো ইনশাআল্লাহ। মার্কা আছে? কোন সে মার্কা? সেই মার্কা। সম্মানিত সুধী, আমার পীরকে বসায় রেখা, আমাদের আইডলকে বসায় রেখা, আমি বেশি কথা বলবো না। আপনাদের কাছে কিছু আমি ইস্তেহারা দিয়েছিলাম। আমি যখন লিফলেট বিতরণ করি দশটা ইস্তেহারা দিয়েছি, ঠিকই না? এটা ফুলবাড়ির মানুষের উন্নয়নের জন্য। আমি আরেকটি কথা বলতে চাই, আমি এই মাটির সন্তান, আল্লাহ যদি আমাকে জনপ্রতিনিধি বানায়, আমার কখনো দ্বিতীয় বাড়ি ফুলবাড়ির বাইরে হবে না, ঢাকায় হবে না, ময়মনসিংহ হবে না। আমার এই মাটিতে জন্ম, এই মাটিতে লোক হবে ইনশাআল্লাহ। আমরা পালিয়ে যাব না ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী, আমি ইমাম, মুয়াজ্জিন, খাদেম, শিক্ষকদের বলতে চাই, আল্লাহ যদি আমাকে আল্লাহ যদি আমাকে জনগণের সেবা করার তৌফিক দেয়, সর্বপ্রথম এই অঞ্চলের বারোশো পঁয়তাল্লিশটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেমদের ভাতা চালু করবো ইনশাআল্লাহ। আমি শিক্ষকদের ভাতা চালু করবো ইনশাআল্লাহ। আমার দিলের তামান্না, কওমি মাদ্রাসাগুলি যদি চাউল কিনা না লাগতো, যদি উপজেলা পরিষদ থেকে প্রত্যেকটি মাদ্রাসায় চাউলের ব্যবস্থা করা হতো, তাহলে আমাদের এই শিক্ষা কারিকুলাম আরো সুন্দর হতো। আমাদের কওমি মাদ্রাসাগুলিকে অবহেলা করা হয়। একটা শ্রেণী আঙ্গুল তুলে বলে কথা, এরা কিচ্ছু বুঝে না। কেউ কেউ এই কথা বলে, নাস্তিকরা বুদ্ধি নাকি সরাই নিয়ে পরে মাথার মধ্যে টুপি দিছে। আমি বলবো, চব্বিশের আন্দোলনের অগ্রনায়ক ভূমিকা কওমি মাদ্রাসা শুরু করেছে। বাংলাদেশের তবলিগের অনেক মতবাদ চলে আসে, ফেতনা চলে আসে। প্রতিবাদ কি অন্য দলের লোকেরা করেছিল না কওমি মাদ্রাসা করেছিল? মহতারাম, কওমি মাদ্রাসা যদি না থাকতো মাথায় টুপি থাকতো না। কওমি মাদ্রাসা না থাকলে এখনো বাবা ছেলেকে শ্রদ্ধা ভক্তি করতো না, ছেলে বাবাকে শ্রদ্ধা ভক্তি করতো না, স্নেহ থাকতো না। কওমি মাদ্রাসা আছে বলে এখনো মানবতা আছে, স্ত্রী স্বামীকে এখনো মানে। যদি না হতো মানতো না। এখানে ট্রান্সজেন্ডার তৈরি হয়ে যেত, এখানে তৃতীয় লিঙ্গ তৈরি হয়ে যেত। বাংলার জমিনে এমন কিছু বাধা বাড়ত যেখানে সমকামীদের আইন পাশ হয়ে যেত। কওমি মাদ্রাসা আছে বলে পারা যায়। আমি আমার কথা দীর্ঘায়ু করবো না, আমার শেখকে কষ্ট দিব না। শেখের কথাই হবে চূড়ান্ত কথা, শেখের সিদ্ধান্ত হবে চূড়ান্ত ফয়সালা, পীর সাহেবের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি শেখকে বলবো, হুজুরের আরেকটা প্রোগ্রাম আছে ময়মনসিংহ, হুজুরের বয়ানের পর, বক্তৃতার পর দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ হবে। তবে একটা মিছিল বাকি থাকবে। আমরা কি মিছিল দিয়ে যাব না সবাই? না আগে চলে যাব? নাকি মিছিলে গেলে কেউ দেখে ফেলবে, এই জন্য আপনারা মিছিল থেকে পিছন থেকে চলে যাবেন? আমরা আমরা যারা মিছিলে যাব, হাত তুলে দেখি তো, দুই হাত তুলে দেখাই তো কে মিছিলে যাব। মার্কা আছে, সেই মার্কা। আবার বলেন, জোরসে বলেন, হচ্ছে না তো? আল্লাহ আমাদের তৌফিক ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন পাক ভারত উপমহাদেশের ধর্মীয়, আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, কৃষক শ্রমিক।
শ্রমিক, কামার কুমার, নির্যাতিত নিপীড়িত মানুষের আস্থার ঠিকানা জুলাই আন্দোলনের অবিসংবাদিত নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য নিয়ে আসছেন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকের দুই হাজার ছাব্বিশ নির্বাচনী জনসভায় উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে। এই দেশের মধ্যে শতকরা বিরানব্বই জনের মতো মানুষ বসবাস করে। এই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। যে দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যে দেশের ভিতর আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সেই দেশের মধ্যে আজকে ইসলামী নীতি আদর্শ পরাজিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এই নীতি আদর্শটাকে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন করার জন্য।
আজকে অনেক ইসলামের নামে দল রয়েছে, তারা কিন্তু সাইনবোর্ড ইসলামের থাকলেও তারা ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের স্লোগান বক্তব্য দিচ্ছে না। তারা নাকি প্রচলিত আইন নিয়ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে। সেখানে ইনসাফ শব্দ ব্যবহার করা হয়, আমেরিকায় তো ইনসাফ শব্দ ব্যবহার করা হয়, লন্ডনেও তো ব্যবহার করা হয়, কিন্তু কোন নীতি আদর্শের মাধ্যমে ইনসাফ করবেন? যেই ইনসাফটা আমরা দেখেছি আমেরিকায় আজকে তামাম দুনিয়ার মধ্যে ফিলিস্তিন সহ তামাম দুনিয়ায় মুসলমানদের উপরে যে এক কথায় জাতাকলের রোলার চালিয়েছে অন্যায়ভাবে, আমার মা বোনদেরকে, আমার ছোট বাচ্চাটাদেরকে যেভাবে হত্যা করার সহযোগিতা করেছে, এই ইনসাফ কি কায়েম করবেন আপনারা? কোন ইনসাফ কায়েম করবেন? ইসলামের মধ্যেই তো ইনসাফ রয়েছে। ওই ইসলামের ভিত্তিতে আমরা ইনসাফ কায়েম করতে চাই, নট কোন বিজাতিদের ইনসাফ। ইনসাফ হবে সেই মদিনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইনসাফ নিয়ে আসছেন সেই ইনসাফ বাস্তবায়িত হবে। আজকে বাংলাদেশের মধ্যে যতগুলো দল রাজনীতি করছে, নির্বাচন করছে, এর ভিতরে একটাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাই শুধুমাত্র হাত পাখা প্রতীক নিয়ে আসছে ইসলামী নীতি আদর্শের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আপনারা দেখবেন আজকে বাংলাদেশের ভিতরে ইসলামের পক্ষের একটা বাক্স, এই স্লোগানটা আমি দিয়েছিলাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই স্লোগানের মাধ্যমে ইসলামের পক্ষে একটা বাক্সে ভোট দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে সময় তারা গুনছিল, কখন আসবে সে সময় আর ইসলামের পক্ষে বাক্সে আমরা ভোট দেব। কিন্তু আল্লাহ মাফ করুক, সেই ইনসাফের, সেই ইসলামের পক্ষের বাক্সটাকে ছিনতাই হয়ে গেছে। ছিনতাই হওয়ার পরে এখন সেই বাক্স আসছে প্রচলিত আইন অনুযায়ী দেশ চালাবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আমরা ঠকি নাই। আল্লাহর রহমতে সর্বত্র আমরা যেটা লক্ষ্য করেছি, আজকে সম্মানিত ওলামায়ে কেরাম, আজকে যারা দেশপ্রেমিক রয়েছেন, আজকে যারা বাংলাদেশের মানবতার পক্ষে রয়েছে, আজকে তারাই কিন্তু আল্লাহর রহমতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে, হাত পাকা প্রতীককে আন্তরিকভাবে তারা কিন্তু গ্রহণ করেছে।
আমার তো মন বলছে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা বহুত পালা, বহুত এজম, বহুত দলে আমরা দেশ পরিচালনা দেখেছি, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ চুয়ান্ন বছরে এদের পরিচালনায় উন্নয়ন কথা শুনেছি। এমপিরা এসে বলে আমরা অমুক উন্নয়ন করব, অমুক করব, সমুক করব। সেদিনকার দেখলাম এক পত্রিকার মধ্যে যে বিভিন্ন প্রার্থীরা উন্নয়নের জোয়ার বয়ে দিচ্ছে। জোয়ার বয়ান বুঝি না, এমপিদের কাজ হলো সংসদে। আপনারা সংসদে যাইয়া নীতি আদর্শ বাস্তবায়ন করেন, অটো জোয়ারে সমস্ত জায়গা জোয়ারের পানিতে ভরে যাবে আল্লাহর রহমতে। সেদিক থেকে আমি বলবো যে বলেন হুজুর আপনারা ক্ষমতা গেলে কি করবেন? আমরা তো এটা বলিও না যে ক্ষমতায় যাব, ভয়ও পাই, কারণ এখন বলতে গেলে একা এরকম একটা বোঝায় না, কিন্তু এখন ভয় কমে গেছে, এখন আল্লাহ আমাদের সাথে আছে। আজকে সম্মানিত ওলামায়ে কেরাম আমাদের সাথে আছে, যারা ইসলামকে ভালোবাসে তারা আমাদের সাথে আছে, যারা দেশকে ভালোবাসে তারা আমাদের সাথে আছে আল্লাহর রহমতে। সেই দিক থেকে বলছি, একটা উন্নয়নের কথা বলি, আর বেশি দরকার নাই। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে। আর কোন উন্নয়নের কথা বলবো না এর জন্য, কারণ কি তা জানেন? উমর রাদিয়াল্লাহু তাআলা যখন রাস্তায় চলতো, শয়তান পর্যন্ত তার ভয়তে ভেঙে যেত। তাই ইসলামী আন্দোলন যদি আল্লাহ কবুল করেন, ক্ষমতায় যায়, দুর্নীতিতে বাদরা পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ। তা যখন দুর্নীতি থাকবে না, যখন সন্ত্রাস থাকবে না, যখন চাঁদাবাজি থাকবে না, তখন তো অটো সর্বত্র মানুষ উন্নয়নের জোয়ারে এবং সর্বত্র নিরাপত্তার ব্যাপারে জান মাল ইজ্জত, ব্যবসায়ীরা যাহা কিছু বলে সব পেশাজীবী, তারা তখন সুযোগ পাবে স্বাধীনভাবে কাজ করা, তখন অটো তাদের মুখে হাসি ফুটে উঠবে। আর কিছু পারি আর না পারি, অন্তত এটা পারবো আল্লাহ যদি কবুল করে। সেই হিসেবে আমি বলবো, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে যারা আমরা মুসলমান দাবি করি, আমাদের ভোট থাকবে ইসলামের পক্ষের বাক্সে। যারা অন্যান্য সংখ্যালঘু রয়েছেন তাদেরও ভোট থাকবে ইসলামের পক্ষের বাক্সে। কারণ পরীক্ষিত বাংলাদেশে যে আপনাদের গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর বিভিন্ন তারা নিজেদের তাণ্ডবে ব্যস্ত, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন ছিল দেশ রক্ষার ব্যস্ততায়, সংখ্যালঘুদের ঘর বাড়ি মান ইজ্জত রক্ষার ব্যস্ততায়।
সেই হিসাবে আমি আমার বলবো, একটু আগে আমার প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার প্রতীকের প্রার্থী, আপনারা চেনেন, সে যে কথাগুলো বলেছে পিছনে তার ইতিহাস বাস্তবতা এর আছে না নাই? তাই সেদিক থেকে আমি সকল কথা আহ্বান জানাবো, আসেন আজকে দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে আমি আপনাদের কাছে ভোট চাইতেছি। এবং আমাদের এই ময়মনসিংহ ছয় আসন আমাদের নূরে আলম সিদ্দিকী, তার হাতে হাত পাখা প্রতীক আমি উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আল্লাহ যেন তাকে বিজয় দান করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা।